শুভ দুপুর বন্ধুরা, দেখে নাও আজকে আবার কি মেনু বানালাম। দেখো আজকে কি করেছি। আজকে ফ্রাইড রাইস করেছি। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। দেখো কাজু কিশমিশ, আজকে আমি না বিট দিয়েছি, ওই জন্য লাল লাল কালার হয়েছে। এর মধ্যে মটরশুঁটি, কাজু, কিশমিশ, সয়াবিন, ফুলকপি, গাজর আর বিট সব দিয়ে করেছি। দেখো ফ্রায়েড রাইস কালারটা কেমন হয়েছে দেখো। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো একটু বললে আমি খুশি হব। এই দেখো, আর করেছি বেগুন ভাজা, আর করেছি এই দেখো রায়তা দই দিয়ে, ওপর থেকে একটু জিরে গুঁড়ো দিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কা আর ইয়ে ঘি দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। এই যে রায়তা বানিয়েছি, কেমন দেখতে হয়েছে দেখো। আর এই দেখো আলুর দম করেছি কড়াইশুঁটি দিয়ে আলুর দম। এইটাই হয়েছে আমাদের দুপুরের মেনু, আর কিছু হয়নি। তাহলে আবার পরে দেখা হবে, টাটা।